Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা চলছে, সেই DA মামলার latest update নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। সুপ্রিম কোর্টে DA মামলায় নয়া আপডেট, সব পক্ষের রিপোর্টের পর এবার রায়ের অপেক্ষা। এটা প্রকাশ পেয়েছে এশিয়ানেট বাংলাতে, যেখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে DA মামলার বড় আপডেট। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতা মামলার শুনানি শেষ হয়েছে, তবে বিচারপতি রায় সংরক্ষণ করেছেন। সুপ্রিম কোর্টে DA মামলার বড় আপডেট। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের কর্মীদের DA বা মহার্ঘ ভাতা মামলার শুনানি শেষ হয়েছে, তবে বিচারপতি রায় সংরক্ষণ করেছে, কিন্তু তার আগেই সব পক্ষকে লিখিত রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। DA মামলায় সব পক্ষই সুপ্রিম কোর্টে লিখিত রিপোর্ট জমা দিয়েছে। সুপ্রিম কোর্ট গত 8ই সেপ্টেম্বর DA মামলার শেষ শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই দিন আদালত জানিয়েছে যে DA মামলার শুনানি শেষ, রায়দান সংরক্ষণ করা হয়েছে। তার আগেই সব পক্ষেই লিখিত রিপোর্ট জমা দিতে হবে। প্রথমে লিখিত রিপোর্ট দেবে রাজ্য সরকার, তারপর মামলাকারী অর্থাৎ রাজ্য সরকারি কর্মীরা। যদিও রাজ্য সরকারি কর্মীদের একাধিক পক্ষ রয়েছে এই মামলায়। অনুমান করা হচ্ছে দীপাবলির পরেই আদালত খুললেই তারপরই রায় ঘোষণা করা হবে। সুপ্রিম কোর্টে নির্দেশ মতো রাজ্য সরকার প্রথমে গত 22শে সেপ্টেম্বর লিখিত রিপোর্ট জমা দিয়েছিল। ইউনিটি ফোরাম রাজ্য সরকারি কর্মীদের এই সংগঠন গত 4ই অক্টোবর কম্পাইলেশন ও 6 অক্টোবর লিখিত রিপোর্ট দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ একই দিনে অর্থাৎ 6 অক্টোবর লিখিত রিপোর্ট জমা দিয়েছিল। অন্যান্য সংগঠন Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদও 6 অক্টোবর তাদের নিজ নিজ লিখিত সাবমিশন জমা দিয়েছে। ইতিমধ্যেই মামলার সব পক্ষই যেহেতু লিখিত রিপোর্ট জমা দিয়েছে, তাই এবার চূড়ান্ত রায় শুধুমাত্র সময়ের অপেক্ষা। বর্তমানে উৎসবের কারণে সুপ্রিম কোর্ট বন্ধ, প্রয়োজনীয় শুধু কিছু শুনানি হচ্ছে। অনেকেই মনে করছে যে দীপাবলির পর সুপ্রিম কোর্ট খুললেই DA মামলার রায় ঘোষণা করা হবে। DA মামলা নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে প্রত্যাশা চরমে। রাজ্য সরকারি কর্মীদের একাংশের আশা তাদের পক্ষে কীভাবে রায়দান হবে। হাইকোর্ট এবং স্যাট রাজ্য সরকারি কর্মীদের পক্ষেই রায় দিয়েছিল। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার কথা বলেছিল। তাই রাজ্য সরকারি কর্মীদের পক্ষে যে রায় যাবে তা বলেই আশা করছে তারা।
তো ফ্রেন্ডস, এর থেকে বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে যে DA মামলা, সেখানে সব পক্ষই তাদের সাবমিশন জমা দিয়েছে এবং সুপ্রিম কোর্ট এবার শুধুমাত্র রায় দিতেই বাকি আছে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।